হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর কিন্তু এসির স্টক আছে এই শোরুমটার মধ্যে। আজকে মোটামুটি দেখাবো চারটা ব্র্যান্ড, কি কি থাকবে? Gree, হায়ার, হাইসেন্স এবং জেভিকো। যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন। আমাদের সামনে আছে শফিক ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ শফিক ভাই ভালো আছি। শফিক ভাই, মোটামুটি এসির প্রাইস শুনে সবাই কিন্তু খুবই খুশি হচ্ছে, স্যাটিসফাইড হচ্ছে যে না, আমি বাজার থেকে যেই দামে কিনতাম এতদিন, এখন কিন্তু আরো অনেক অনেক কমে পাচ্ছি। মানে কি ভাইয়া বিশেষত্বটা কি, মানে পাইকারি দিচ্ছেন নাকি?
না, এটা হচ্ছে মূল বিশেষত্ব হচ্ছে আমি পাইকারি দামে দিই। মানে আমি 10 পিস একজন কাস্টমার প্রোডাক্ট কিনলে বা দোকানদার প্রোডাক্ট কিনলে যে প্রাইসটা দিই, আমি সেম প্রাইসটা কাস্টমারকে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একজন দোকানদার আমার থেকে যেই প্রাইসটা পায় ওই প্রাইসটা আপনার কাস্টমারও পাচ্ছে। এটা হচ্ছে বিশেষত্ব।
ওয়াও। আচ্ছা ভাইয়া কিন্তু শুধুমাত্র কাস্টমারদেরকে দিচ্ছে না, যারা পাইকারি নিতে চায় তারাও কিন্তু নিতে পারবেন।
রাইট।
ভাইয়া মোটামুটি এখন ওয়ার্ল্ড ওয়াইড যে দুইটা ব্র্যান্ড খুব বেশি প্রচলিত, আর তিনটা ব্র্যান্ডই বলা যায়, যেমন হাইসেন্স, হায়ার এবং Gree, সেগুলোই তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলো মডেলই আছে ভাইয়া।
সবগুলি লিডিং ব্র্যান্ডগুলি আমার কাছে অফিসিয়াল প্রোডাক্টগুলি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আপনি তো ভাই একটা ওই যে অ্যানাউন্সমেন্ট করেন যে কপি ধরা পড়লে নাকি 5 লাখ টাকা।
আমি সারা বাংলাদেশের হায়ার গ্রিড শোরুমওয়ালাদের চ্যালেঞ্জ করলাম, যদি কেউ আমার প্রোডাক্ট আনঅফিসিয়াল প্রমাণ করতে পারে বা দোকানে এসে প্রমাণ করতে পারে, বা আমার দোকান তো মিরপুরে, মিরপুরের কোনো হায়ার বা গ্রিড দোকানদার যদি বলে এগুলি আনঅফিসিয়াল প্রমাণ করতে পারে, আমি প্রতি এসিতে তাদের 5 লাখ টাকা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ, মানে এত চমৎকার একটা মানে অফার যারা দোকানদার ভাইরা আছে।
হ্যাঁ, কারণ কি এটা বললাম, এটা বলার এই চ্যালেঞ্জটা কেন দিলাম, শোরুমে অনেক বেশি দামে বিক্রি করে, তারা তাদের পলিসি, আমার পলিসি, আমি পাইকারি বিক্রি করি, আমি কম দামে বিক্রি করি, কারণ ওরা বেশি দামে বিক্রি করে।
হুম হুম,
কারণ কাস্টমার যখন যায়, কাস্টমার এসে বলে ভাই ওদের থেকে আপনার প্রাইস এত কম, তাহলে আপনি কে, মানে আপনার নাকি দোকানদাররা বললো অমুক দোকানে গেছিলাম, ও দোকানদার বললো আপনার নাকি আনঅফিসিয়াল প্রোডাক্ট।
বা কপি প্রোডাক্ট, হ্যাঁ।
তখন এই জন্য আমি বললাম সমস্ত দোকানদারদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, আমার প্রোডাক্ট যদি আনঅফিসিয়াল কপি প্রোডাক্ট হয় প্রতি এসিতে 5 লাখ করে দিব। এখানে যে কটা এসি আছে সবগুলো এসিতে পার পিসে 5 লাখ করে দিব,
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার একটু বলে রাখি, আমাদের যারা ভিউয়ার্সরা আছে তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন একটা শোরুমে যান, মানে Gree বলেন অথবা হায়ারের একটা শোরুমে যান, ওখানে কিন্তু আপনাদেরকে কাইন্ড অফ মেন্টালি একটা ব্রেন ওয়াশ করা হয় যে ভাই ওখানে যান না, ওখানে গেলে কিন্তু কপি প্রোডাক্ট থাকবে। তো ভাইয়া কিন্তু একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট দিয়ে দিয়েছে, আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকার কথা না, রাইট ভাইয়া?
থাকবে না।
আচ্ছা, এখন কি কি দেখাবেন, মানে কোন কোন সাইজগুলো দেখাবেন?
আচ্ছা, আমি Gree দিয়ে শুরু, আমি হ্যাঁ Gree দিয়ে শুরু করি, গ্রির পরে হায়ার দেখে, হায়ারের পরে হাইসেন্স, তারপর জেভিকো, সবগুলি দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জেভিকো নিয়ে কথা বলবো। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
Gree আমি ইনভার্টার নন ইনভার্টার দুইটাই আছে। আমি আজকে ইনভার্টারের প্রাইসগুলি বলবো, non inverter price over the ফোনে জেনে নিন।
এখন কথা হচ্ছে ভাই, আপনি কি অফারটা মানে লং টাইমের জন্য রাখবেন কিনা, কতদিনের জন্য রাখবেন?
ও, এই অফারটা আগামী 10 তারিখ পর্যন্ত, এই মাসের, মানে এটা কি মাস, মে মাস, মে মাসের 10 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে।
10 তারিখ। হ্যাঁ, মানে ভিডিওটা হয়তো আমরা ছাড়বো 5 থেকে 6 তারিখ, তাহলে ভাই 12 তারিখ করে দেন, অ্যাটলিস্ট 6-7 দিন যেন মানুষের হাতে থাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান 12 তারিখ আপনার জন্য।
12 তারিখ পর্যন্ত আমরা হাতে রাখি।
হ্যাঁ,
দেখাই চলেন তাহলে কোনটা থেকে স্টার্ট করবো ভাই বলেন।
আচ্ছা, গ্রি আমার কাছে 1 টন, 1.5 টন, 2 টন, তিনটা সাইজই আছে।
আচ্ছা,
সবগুলির মধ্যে তিনটা করে মডেল আছে, যে মডেল চাবেন সেম প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে ওকে ওকে।
তো 1 টনের প্রাইসটা আমি বলি, 1 টনের প্রাইসটা আর সবগুলি প্রাইসই কিন্তু আমি বলি ফিটিং এবং delivery inside Dhaka delivery free, ঠিক আছে?
হুম হুম
এবং ইনস্টলেশন মানে আপনি ফিটিং চার্জ ফ্রি।
আচ্ছা,
সো 1 টন Gree AC ইনভার্টারের price delivery free, fitting charge free সহ 49,900 টাকা।
49,900।
ডেলিভারিও ফ্রি, ফিটিং চার্জও ফ্রি এবং 10 ফিট কপার পাইপও ফ্রি। ইনভার্টার 1 টন 49,900 টাকা গ্রি।
আচ্ছা আচ্ছা,
আর গ্রি 1.5 টনের প্রাইস হচ্ছে 66,500 টাকা, ডেলিভারিও ফ্রি, ইনস্টলেশনও ফ্রি এবং 10 ফিট কপার পাইপও ফ্রি। আর 2 টন হচ্ছে 79,500 টাকা, ডেলিভারিও ফ্রি, ফিটিং চার্জও ফ্রি, ইনসাইড ঢাকা।
ওকে ওকে ওকে,
ডেলিভারিটা কিন্তু ইনসাইড ঢাকা, অনেকে ভাবতে পারেন ঢাকার বাইরেও কিনা, ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জটা একটু বাড়বে, আপনাদেরকে বলে দিব, ঠিক আছে?
একটু বাড়বে। আরেকটা ব্যাপার একটু বলে রাখি, আপনারা যদি শুধুমাত্র এসিটাই নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরো কমবে। হ্যাঁ হ্যাঁ,
আরও কমবে। যদি শুধু এসি নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা মানে কমে যাবে। তখন আমি শুধু এসির দাম বলবো। যেমন ঢাকার বাইরের কাস্টমাররা শুধু এসি নিতে চায়, ফিটিংটা তারা লোকালি করে নেয়, তো বা আমাদের কোম্পানির লোক দিয়ে করে নেয়, দেখা যায় হায়ার কোম্পানির লোক আছে সেই লোক দিয়ে করায়, সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি এই প্রাইসটা বলতেছি ফিটিং চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ। এবার চলুন আমরা হায়ারের প্রাইস বলি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর গ্রির কিন্তু সবগুলা মডেলই আছে ভাইয়া, জাস্ট একটারই দাম বলে দিছে আর কি, সবগুলা মডেলের একই দাম।
হ্যাঁ, একই দাম, মডেল কয়েকটা আছে, যে মডেল নেবেন সেম দাম নিব, ঠিক আছে?
আচ্ছা, সেম দাম। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এবার হচ্ছে হায়ারের মধ্যে 1 টন যদি নেন ইনভার্টার, ডেলিভারি সহ fitting charge, delivery fitting charge free 100%, 46,500 টাকা, 46,500 টাকা 1 টন।
তারপর আমরা হায়ারে চলে যাই ভাইয়া। আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর যদি 1.5 টন নেন 1.5 টন, হ্যাঁ, সেক্ষেত্রে 56,500 টাকা ইনভার্টার এবং ডেলিভারি ফিটিং চার্জ ফ্রি।
ইনভার্টার, ওকে। আচ্ছা আচ্ছা,
আর 1.5 টনের থেকে একটু বড়, হ্যাঁ, যারা 200 স্কোয়ার ফিটের জন্য নিতে চান সেটা হচ্ছে 19,000 ভিটিউ, মানে 1.6 টন, যেটা 19 বলে, এই যে 19 এনার্জি, যেটা হ্যাঁ 19 মানে 1.6 টন, ঠিক আছে?
1.9 টন, 1.6 টন। আচ্ছা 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 আচ্ছা, 19 মানেই হচ্ছে 1.6 টন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা যদি নিতে চান, এটা আমার কাছে এনার্জি কল, ক্লিন কল দুইটাই আছে, সেই ক্ষেত্রে প্রাইস পড়বে আপনার কত একটু বাড়বে, মানে 1000 টাকা বাড়বে, 57,500 টাকা। মানে যাদের দুই মানে 1080 পর্যন্ত তো কাভার করে 1.5 টন, যদি 1080-র ওপরে চলে যায় রুমের সাইজ, তখন কিন্তু আপনারা 2 টন না কিনে আপনারা 1.6 টন কিনতে পারেন।
57,500 টাকা। হুম হুম হুম
কারণ তখন 2 টন কিনলে আপনার বাজেটটা অনেক বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা বাড়ালেই হয়ে যায় না ভাইয়া?
1000 টাকা বাড়াইলে আপনি 1.6 টন মানে 19,000 ভিটিউ পাচ্ছেন, যেটাকে আমরা 19 বলি, ঠিক আছে?
আপনারা মোটামুটি 200 থেকে 220 স্কোয়ার ফিট এটা দিয়ে কাভার করতে পারবেন।
কাভার করতে পারবেন 200 থেকে 220 ফিট কাভার করে নেবেন আপনি 19, যেটা 19,000 ভিটিউ বা 1.6 টন বলি।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে,
আর যদি 2 টন নেন, সেক্ষেত্রে ইনভার্টার 2 টন ইনভার্টারের দামও পড়তেছে 71,900 টাকা, 71,900 টাকা পড়তেছে।
71,900।
ডেলিভারি চার্জ ফ্রি এবং মানে ইনস্টলেশনও ফ্রি, মানে ফিটিং চার্জ ফ্রি এবং 10 ফিট কভার পাইপও ফ্রি।
আচ্ছা, এগুলো সব প্যাকেজ মিলিয়ে আর কি।
সব প্যাকেজ মিলে যদি আপনারা শুধু এসি নেন প্রাইসটা কমে যাবে, আপনারা ফোন দেন, আমি প্রাইসটা বলে দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলে দিব, রাইট, ওকে।
এবার হায়ার গেল, গ্রি গেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলির ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেবো। যেমন হায়ারের কম্প্রেসার হচ্ছে 10 বছর, 12 বছরের কম্প্রেসার, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, আর হচ্ছে 4 বছরের পার্টস গ্যারান্টি, 2 বছরের আফটার সেল সার্ভিস।
অবশ্যই বলে দেন ভাইয়া। After sale service.
আর Gree হচ্ছে 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর আর পার্টস, 1 বছর সার্ভিস।
হুম। আচ্ছা, এখন Gree কিনবেন কারা, হায়ার কিনবেন কারা ভাইয়া? মানে হায়ার হচ্ছে ভাই টেকনোলজিতে বস, আর Gree হচ্ছে পারফরমেন্স। আপনি মানে 10, 15, 20 বছর একদম নিরবিচ্ছিন্নভাবে চালাতে পারবেন আর কি, কিছুই হবে না।
নির্বিচ্ছিন্ন, 20 বছর কিছু হবে না, 30 বছরও কিছু হবে না।
আচ্ছা, হাইসেন্সের প্রাইসটা কি জানবো নাকি ভাইয়া?
আচ্ছা, এরপরে আমি হাইসেন্সটা দেখাই।
এখানেও আছে, এই যে এখানেও আছে।
এই যে হ্যাঁ, এখানে হাইসেন্সের প্রাইসটা ও আপনার অলমোস্ট হায়ারের প্রাইস, হাইসেন্সের প্রাইস অলমোস্ট সেম এবং ওয়ারেন্টি গ্যারান্টিও সেম, ঠিক আছে?
হুম হুম, অলমোস্ট সেম। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
হায়ার আপনার হাইসেন্সের 1 টন হচ্ছে 46,500 টাকা, 1.5 টন হচ্ছে 56,500 টাকা, 2 টন হচ্ছে 71,900 টাকা। Delivery charge free, fitting charge free, ঠিক আছে?
আচ্ছা, ওকে, চমৎকার।
যদি কেউ নিতে চান,
আর এটারও গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু অনেক বেশি থাকবে না ভাইয়া?
হ্যাঁ, এটারও 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পার্টস, 2 বছর আফটার সেল সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আরেকটা জেভিকো, এই যে জেভিকো আছে, জেভিকো ভয়েস কন্ট্রোল, নন ভয়েস দুইটাই আছে আমার কাছে।
জেভিকোতে চলে যাই ভাইয়া। আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোলটা যেটা না, দুটোই আছে।
জেভিকো কিন্তু টিভির পাশাপাশি কিন্তু এসি নিয়ে আসছে, ইনভার্টার নন ইনভার্টার দুইটা সাইজে নিয়ে আসছে।
হুম হুম হুম,
এবং জেভিকো আমি এই পর্যন্ত যতগুলো এসি বিক্রি করছি, মানে এগুলির পারফরমেন্স মাইন্ড ব্লোয়িং এবং এত ঠান্ডা, হ্যাঁ 3-4 বছর ধরে আছে, এত ঠান্ডা হয় যেগুলি অন্যান্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ডও আমি এত ঠান্ডা পাই না যেটা জেভিকোতে পাই, ঠিক আছে?
3-4 বছর ধরেই তো বাজারে আছে না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
জেভিকোর যেটা ইনভার্টার সেটা আবার স্পেশাল একটা ফিচার নিয়ে এসে, সেটা হচ্ছে ভয়েস কন্ট্রোল।
ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, ওয়াইফাই আছে।
মানে জেভিকোতে ভয়েস কন্ট্রোল আছে, ওয়াইফাই আছে, ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি চাইলেই এটাকে মানে বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠান্ডা কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং পাওয়ার অন অফ করতে পারবেন, ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, সবকিছু মুখের মাধ্যমে, তাই তো?
এবং এটা কিন্তু অন্যান্য গ্রি হায়ারের মধ্যে এই ফাংশনটা নাই।
আচ্ছা
মজার বিষয় হচ্ছে দামটা কিন্তু অনেক কম, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
ভয়েস কন্ট্রোল সহ অন্যান্য এসিতে প্রাইসটা অনেক বেশি থাকে।
এবং লুকস তো ভাই অসাধারণ না ভাইয়া?
অসাধারণ লোক, গোল্ডেন কালার, গোল্ডেন কালার নাই।
এত সুন্দর লুকস বাংলাদেশের বাজারে কিন্তু নাই এখনো পর্যন্ত।
তো জেভিকোর যদি ইনভার্টার ভয়েস কন্ট্রোল নিতে চান, জেভিকোর ইনভার্টার যে ভয়েস কন্ট্রোল এসি যদি নিতে চান, তাহলে প্রাইস পড়বে 56,500 টাকা, ফিটিং চার্জ সহ, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আচ্ছা, 2 টন যদি নিতে চান জেভিকোর ভয়েস কন্ট্রোল, ভয়েস আবার বলতেছি ভয়েস কন্ট্রোল, কিন্তু বারবার বলতেছি এই কারণেই, কারণ ইনভার্টার ভয়েস কন্ট্রোলের মধ্যে এত কম দামে কোনো কোম্পানি দিতে পারে না যেটা জেভিকো দিচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ভয়েস কন্ট্রোল যখনই হয় তখন 70-এর উপরে পড়ে যায়, 80,000 টাকা, 70,000 টাকা প্রাইস পড়ে যায়। কিন্তু জেভিকো দিচ্ছে মানে 56,500 টাকায় 1.5 টন, আর 2 টনটা কত দিচ্ছে?
ওকে ওকে।
69,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ফিটিং চার্জও ফ্রি ইনসাইড ঢাকা, ঠিক আছে?
এবং আপনারা বাজার যাচাই করেন যে জেভিকো যে যে ফিচারগুলো দিচ্ছে সেগুলো কি অন্য ব্র্যান্ডে এই দামে দিতে পারছে কিনা, তো অবশ্যই আপনারা যাচাই করবেন।
দিতে পারতেছে কিনা। আর নন ইনভার্টারটাও জেভিকোর অনেক ভালো পারফরমেন্স। নন ইনভার্টারের মধ্যে জেভিকো 1.5 টনটা হচ্ছে 51,000 টাকা, আর 2 টনটা হচ্ছে 61,000 টাকা।
হুম হুম, ওকে,
ফিটিং চার্জ, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, ওয়াও। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আজকে হায়ার নিয়ে কথা বললাম, গ্রিন নিয়ে কথা বললাম, এগুলো হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড।
হাইসেন্স নিয়ে কথা বললাম।
হ্যাঁ, আর জেভিকোটা নিয়ে একটু কথা আমিও বলি, সেটা হচ্ছে যে যেহেতু জেভিকো ব্র্যান্ডটা বাজারে 4-5 বছর ধরে আছে, ভাইরা কিন্তু এটা সম্পর্কে অনেক বেটারলি জানে এবং ভাইরা কিন্তু এটার সাথে টিভিও সেল করে, আপনারা দেখতে পাচ্ছেন টিভিও সেল করে। এবং টিভিতে কি কি টেকনোলজি নিয়ে আসছে তাহলে বোঝেন এসিতে তারা কি নিয়ে আসছে ভাই, তাই না ভাইয়া?
হ্যাঁ, জেভিকোর মানে জেভিকো কিন্তু টিভির জগতে টেকনোলজিতে নাম্বার ওয়ান, প্রাইসও কম, টেকনোলজিতে অনেক হাই।
নাম্বার 1 বাংলাদেশের প্রেক্ষাপটে আর কি, অনেক হাই। সো যারা আসলে জেভিকো নিতে চান তারা নিয়ে নিতে পারেন, খুব চমৎকারভাবে ইউজ করতে পারবেন, একটু কথা দিতে পারি।
আর যারা Gree লাভার Gree নিতে পারেন, হায়ার লাভার হায়ার নিতে পারেন, হাইসেন্স লাভার হাইসেন্স নিতে পারেন, আর জেভিকো লাভাররা জেভিকো নিতে পারেন।
হ্যাঁ, হায়ার নিতে পারেন, হাইসেন্সও নিতে পারবেন, জেভিকো নিবে। আচ্ছা ওকে ভাইয়া, লোকেশনটা শেয়ার করে দেন।
আচ্ছা, লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের, আবার বলি মিরপুর 2 নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক উল্টা পাশে আইএফআইসি ব্যাংকের দুই তলায়, house number 39, road number 7, block number H, Mirpur 2।
আচ্ছা আচ্ছা
এটা রোড সাইড থেকে দেখা যায় না, আপনি সিঁড়ি দিয়ে উপরে উঠলে ডান পাশে পাবেন। ব্যাংক হচ্ছে দুই তলায়, বাম পাশে, আমরা ডান পাশে।
আচ্ছা আচ্ছা, এইগুলাই মোটামুটি।
হ্যাঁ, এই হলো আমাদের।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা শুধুমাত্র এসিটা নিতে পারবেন, আপনারা লোকালি যেভাবে খুশি সেভাবে আপনারা ফিটিং করে নিতে পারলেন আর কি। আরেকটা ব্যাপারে একটু বলে রাখি, আমরা অনেক ফিচার সম্পর্কে কথা বলতেই পারলাম না, এগুলো একটু ইউটিউবে সার্চ করে দেখে নিন, আর অথবা ভাইকে একটু ফোন দিন, ভাইয়া বলে দিবে।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তো এগুলি আপনি ইউটিউবে সার্চ দিলে বা গুগলে সার্চ দিলে আপনি ফিচার একদম A to Z দেখা দিবে।
ইউটিউবে সব পাওয়া যায়, সবকিছু দেখাই দিবে। সো এগুলো মোটামুটি আপডেট ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।